সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ছেলেদের টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর উপায় বা তার খাবার নিয়ে। টেস্টোস্টেরন হরমোন এমনই একটা হরমোন যেটা যৌবনকে ধরে রাখে, শরীর বৃত্তীয়কে সতেজ রাখে, পাশাপাশি পৌরুষত্বকেও বাড়িয়ে তোলে। কি খেলে ছেলেরা এই হরমোনকে ধরে রাখতে পারবে সে বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথমতই বলি যে এর ঘাটতি দেখা দেয় কি কারণে। কিছু কিছু খারাপ অভ্যাস আছে, যেমন আধুনিকতার ছোঁয়ায় সকলের হাতে চলে এসেছে মোবাইল। অধিক রাত্রি জাগরণ করে বা বিভিন্ন ধরনের পর্নো ভিডিও দেখা বা বিভিন্ন ধরনের চ্যাটিংয়ের সঙ্গে সম্পৃক্ত হওয়া, এখানে কিন্তু শরীরে ঘাটতি দেখা যায়, আস্তে আস্তে এই হরমোনটা কমতে থাকে। আর একটা বিষয় হলো কি, অনেকে অনেক ধরনের নেশা করে, এই নেশাতেও কিন্তু সমস্যাটা হতে পারে, হরমোনের ঘাটতি দেখা দিতে পারে এবং যৌনতা ইচ্ছা কমে যায় অনেক অংশে। আর পাশাপাশি আর একটা বিষয় হলো রিচ ফুড, জাঙ্ক ফুড, যে সমস্ত খাবার আছে খাবারের দিকে কিন্তু ঝুঁকে পড়া, এটাও কিন্তু প্রধান একটা বাধা। আমি এখানে সীমিত কয়েকটি খাবারের কথা বলবো, যে খাবারগুলি খেলে এই ধরনের সমস্যা থাকবে না, সেই খাবারগুলির উপর কথা বলবো। যেমন কলা, এই কলা যদি আমরা প্রতিদিন এক থেকে দুটো কলা খাই তাহলে আমাদের কিন্তু বহুল অংশে টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে দেবে। দুই, কালো জিরা, কালো জিরার সঙ্গে যদি মধু, মধু অবশ্যই খাঁটি হতে হবে, সেক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে দেবে। বিভিন্ন ধরনের বাদাম, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, এটা আমরা খাবার তালিকায় রাখতে পারি, এটা কিন্তু ভালো সুফল দেবে। এছাড়া আমরা যেমন বিভিন্ন ধরনের যেমন পনির, দুধ, ছানা আমরা খাবার তালিকায় রাখতে পারি। খেজুর আমরা নিয়মিত খেতে পারি, কিশমিশও রাখতে পারি, সেক্ষেত্রে একটা ভালো সুফল পাবো। আর একটা বিষয় হলো যে আমাদের পরিমিত পরিমাণ খাওয়া এবং দীর্ঘ সময় ধরে আস্তে আস্তে খাবারগুলি আমরা যখন খাবো, খাবারগুলিকে কিন্তু চিবিয়ে চিবিয়ে মুখে মধ্যে স্লাইভা লালাটা আসে, যাতে করে দীর্ঘ সময় খেলেও আমাদের কিন্তু শারীরিক দুর্বলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। কিন্তু আমরা খাবার সময় একটা বিষয় মাথায় রাখি কি, তাড়াতাড়ি খাওয়া হলে ভালো হয়। এই যে খাবারগুলি যৌন ইচ্ছা বা আকাঙ্ক্ষা এবং টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে তোলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে টেস্টোস্টেরন হরমোনের উপর ছিল এই আলোচনা। এই ভিডিওর উপর যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।